প্রচণ্ড গরম, তাপমাত্রার ঊর্ধ্বগতি, ইতিমধ্যে সরকারিভাবে ঘোষণা স্কুল ছুটি। গরম থেকে নিস্তার পাওয়ার জন্যে মানুষ বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করছে। এই গরমে নাগরিক জীবন হয়ে দাঁড়িয়েছে অনেকটাই দুর্বিষহ। তবে গরম থেকে বাঁচার জন্যে আখের রস খুবই উপকারী। বাজারে এখন আখের রসের প্রচলন বেড়েই চলেছে। চিকিৎসকদের মতে শরীরকে সতেজ রাখার জন্যে এবং দুর্বলতা কাটিয়ে তোলার জন্যে এবং ইনস্ট্যান্ট এনার্জি লাভ করার জন্যে গরমে আখের রস মানব জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। দীর্ঘ কয়েকদিন ধরে ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে প্রখর গরম পড়েছে, তার জন্যেই আখের রস বিক্রেতাদের সংখ্যাটাও বেড়ে গিয়েছে। মেলাঘর, ইন্দিরানগর মেলাঘর থেকে সোনামুড়া মূল সড়কের সঙ্গে আখের মেশিন নিয়ে বসেছিলেন মোহাম্মদ মহসিন মিয়া। দীর্ঘ 7 বছর ধরে এই আখের রস বিক্রি করছেন। ওনার অভিজ্ঞতার ভিত্তিতে উনি বলছেন, গত কয়েকদিনে প্রচণ্ড গরমের কারণে আখের রস প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। প্রত্যেক দিন 100 থেকে 150 জন আখের রস পান করছেন। অন্যদিকে আখের রস পান করে গরম থেকে মুক্তি পাওয়া এবং অপরদিকে এই আখের রস বিক্রেতাদের মুখে হাসি ফুটছে। Bureau report, Social Bangla.
গরম পড়তাছে বেশি, মানুষ প্রচণ্ড এনো আইয়ে রস খায়। আমি আজকে এনো মোটামুটি 5-7 বছর ধরে রস বেচি। সবাই ভালো পায় রস, এই হিসেবে সবাই আইয়ে। গরমটা পড়তাছে বেতালা, এটা কয়েকদিন ধরে।
মানে গত কয়েকদিনের গরমে আপনার দোকানে কাস্টমার বেশি?
বেশি, হ্যাঁ, কয়েকদিন গরমে খুব কাস্টমার, প্রচুর কাস্টমার আমার দোকানে ভিড়াভিড়, রস পায় বালা, এই হিসেবে আইয়ে। গরম পড়তাছে বেতালা।
ডেইলি কত কাস্টমার আপনার একটা অনুমান?
অত মোটামুটি ধরেন না ডেলি 100-150 জনের বেচা হয়।
কি নাম আপনার?
আমার নাম মহসিন কাজী।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ইন্দিরানগর।
কত বছর ধরে কুশার রস বিক্রি করেন?
অত এই জায়গা মোটামুটি আমার 5-7 বছর।
5-7 বছর, হ্যাঁ?
এই জায়গাটা বেচা কিনা করি।
মানে অন্য দিনে, অন্য অন্য কয়েকদিনের তুলনায় আপনি এই কয়েকদিন ভালো রস বিক্রি হইতেছে
হ্যাঁ, মোটামুটি ভালো রস বিক্রি হইতেছে। এই কয়েকদিনে মোটামুটি রসটা খুব ভালো বিক্রি হইতেছে।
এটা কারণ কি এটার?
গরম বেতালা পড়তেছে।
গরম থেকে নিস্তার।
প্রচণ্ড গরম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।